আসসালামু আলাইকুম। ফোন হাট থেকে আরও কিছু ডিভাইস নিয়ে চলে আসলাম, ইনটেক ফোন। তো এই ফোনগুলো মূলত একটা অফারে দেওয়ার জন্য নিয়ে আসলাম। তো আমাদের কাছে তিনটে কোম্পানির ফোন আছে, একটা হচ্ছে ভিভো কোম্পানির, একটা ওপো কোম্পানির, একটা রেডমি। তো এটা মডেল রেডমি নোট 13, এটা Y27, এটা A13, A3। তো এটা একটা বেস্ট প্রাইস থাকবে। প্রত্যেকটা ফোনই কিন্তু অফিসিয়াল ইনটেক ফোন। তো এগুলোর এক একটা প্রাইস আপনার কোনোটা আছে 19,000 টাকা, কোনোটা 22,000 টাকা, কোনোটা 23,000 টাকা। তো আজকে অফারে দেবো, যারা নেবেন ওপো A3, এই ফোনটা যারা নেবেন, রাফ ইউজ করার জন্য একটা ফোন খুঁজছেন, যারা কম বাজেটের মধ্যে 20-22 হাজার টাকা বাজেট, তাদের একটা বেস্ট ফোন হবে। 6 জিবি 128 জিবির এই ডিভাইসটি, 5000 এমএএইচ ব্যাটারি। তো এটি ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস 19,000 সামথিং। তো যারা আমাদের কাছ থেকে নেবেন, জাস্ট অফারের জন্য দিব এটা প্রাইস মাত্র 17,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওপো A3, 6 GB 128 জিবির ভেরিয়েন্টের এই ফোনটি একবারে ইনটেক অফিসিয়াল ডিভাইস। তো এরপর আরেকটি মডেল আছে Y27, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইস। তো যারা খুঁজছেন কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস, তাদের জন্য একটি বেস্ট ফোন এই ফোনটি, ভিভো Y27। এক সময় এটা রেট ছিল 20,000 সামথিং। এটা যারা নেবেন তার জন্য রেট থাকবে 18,000 টাকা হলে নিতে পারবেন ভিভো Y27। বিস্তারিত জানতে গেলে আপনারা প্রত্যেকটি মডেলে গুগল থেকে সার্চ দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এরপর থাকবে বর্তমানে ক্রাশ ফোন রেডমি নোট 13 4G, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ডিভাইস। তো এটা যারা নেবেন, এটা একটা বেস্ট প্রাইস থাকবে, মাত্র 19,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ডিভাইস, যেটা মার্কেটে রেট ছিল 22,000 টাকা, brand new condition official device. আর এটাই একবার ইনটেকে নিতে পারবেন মাত্র 19,000 টাকা। তো যারা নেবেন দ্রুত নক দিতে হবে, যেহেতু প্রোডাক্ট তিন পিস আছে আমাদের কাছে ইনটেক। তো যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের location যমুনা future park, level 4, block B। Phone হাট আসলে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।